দেখার পরে বা জানার পরে আপনার প্রতিক্রিয়া কেমন ছিল?
হ্যাঁ, মানে, আসসালামু আলাইকুম সবাইকে। আসলে মানে ওইটা দেখার পর আমার মানে এত খুশি মানে পেয়েছি আমি যে মানে ভাষায় বোঝানোর মতো না। মানে তারপরও একটু মানে ভিতরে একটু টেনশন কাজ করতেছে যে ওকে মানে শুধু তো মানে ধরাটাই হচ্ছে মেইন না, ওর সাজা হবে কি না, ওকে মানে আমি চাই এখন ওকে রিমান্ডে নেওয়া হোক, রিমান্ডে নিয়ে ওই দিন রাতের কি ঘটনা, ওরা কিসের জন্য আমার ভাইকে মানে ওর সাথে যারা ওর সঙ্গী, মানে ওরা কিসের জন্য আমার ভাইকে এইভাবে নির্মমভাবে হত্যা করলো? একটা মানুষ মানুষকে কিভাবে এত নির্মমভাবে হত্যা করতে পারে? আজকে একটা ভিডিওতে দেখলাম ও বলতেছে, "আমাকে মেরো না, আমার জান ভিক্ষা দাও।" সেম হয়তো আমার ভাই ওইভাবে বলেছিল যে আমাকে মেরো না, মানে আমাকে ওইভাবে মেরো না, আমার একটা ছোট বাচ্চা আছে, আমি ভালো মানুষ, আমি চোর না ডাকাত না, কিন্তু তারপরেও ওরা রেহাই দেয় নাই। আজ যদি আকবরকে আমার হাতে মানে পেতাম, মানে আমি যদি ওকে পেতাম, ওকে আমি কিভাবে যে মারতাম, মানে আমি ওইটা ভাষায় বোঝানোর মতো না, আমি ওকে কিভাবে মানে টর্চারিং করতাম ওকে আমি। বা ও যেটা মানে করছে, মানে একটা জানোয়ারও মনে হয় জানোয়ারকে ওইভাবে মানে আঘাত করতে পারে না। ও আজকে বলতেছে আমাকে, আমি কোনো দোষ করি নাই, ও এই না সেই না। প্রথম থেকে ও যেভাবে মিথ্যা কথা বলছে, আজও কয়েকটা ভিডিওতে দেখছি ও সেমই মিথ্যা কথা, সেম কথাটাই বলতেছে, বারবার বলতেছে। তারপর ও বলল ওকে নাকি মানে প্রশাসনের কিছু মানুষ বলছে, "তুমি এখন পালিয়ে যাও, 2 মাস পরে আবার তোমাকে আমরা নিয়ে আসবো।" তাইলে মানে প্রশাসনের যারা, ওরা কিভাবে ওকে মানে একটা অন্যায়কারীকে মানে কিভাবে প্রশ্রয় দিল, ওইটাই হচ্ছে মানে চিন্তার বিষয়।
আপনি তো বাংলাদেশ হাই কমিশনে আপনার স্মারকলিপি দিয়েছেন, আপনি বিচার প্রার্থী হয়েছেন। আমরা জানি যে হাই কমিশন থেকে এই স্মারকলিপিগুলো প্রধানমন্ত্রীর কার্যালয়ে যায়। আপনার এখন প্রধানমন্ত্রীর কাছে বা বাংলাদেশের সর্বোচ্চ মহলের কাছে আপনার কি দাবি?
হ্যাঁ, আমার দাবি একটাই, মানে যদি মানে আকবরের বিচার মানে হয় বা সবাই যদি ওইটা আকবরের বিচার মানে বা আকবরের সহযোগী যারা ওদের বিচার হয়, আমাদের মানে অনেকটা ইউটিউবে অনেকটা সব কিছুতেই আমি কমেন্ট দেখতেছি যে আমাদের দেশে নাকি বিচার হয় না। প্রধানমন্ত্রী যদি ওইটার বিচার করেন তাহলে আমি বলতে পারবো না, যারা সবাই বলছে আমাদের দেশে বিচার হয় না, ওইটা ভুল। মানে আমি বিশ্বাস করব না, আমাদের দেশে আসলেই বিচার হয়। ওইটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে মাননীয় প্রধানমন্ত্রীর মানে উপর। উনি যদি বিচার করতে পারেন ওইটা, তাহলে উনিও বলতে পারবেন, আমাদের দেশে সবাই বলতে পারবে না আমাদের দেশে অন্যায়ের বিচার হয়। আমরাও মাথা উঁচু করে বলতে পারবো না ওইটা মিথ্যা, যে আমাদের দেশে বিচার হয় না, ওইটা মিথ্যা না, সত্যিই আমাদের দেশে বিচার হয়।
প্রিয় দর্শক, আমরা রায়হানের বোন রুবা আক্তারের সাথে কথা বললাম।